বহুদিন বিরতির পর ফের অসম পুলিশের হাতে জব্দ নেশার সিরাপ। শনিবার সকাল আটটা নাগাদ পশ্চিমবঙ্গ থেকে আগরতলাগামী একটি W B six five C two eight five two নম্বরের লরি ট্রান্সপোর্টের খুচরো বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে অসম গেটে প্রবেশ করে। তখন অসম চুরাইবাড়ি পুলিশের রুটিন তল্লাশিতে গাড়িতে থাকা তিলের বস্তার ভেতরে থাকা নেশা জাতীয় কফ সিরাপ জব্দ করা হয়। মোট কুড়ি কার্টুনে দু হাজার দুইশো বোতল ফেন্সিডিল, যার কালোবাজারে মূল্য এগারো লক্ষ টাকা বলে জানান ইনচার্জ প্রণব মিলি। এদিকে লরির চালক রবিউল শেখকে পুলিশ আটক করেছে। তার বাড়ি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃত চালক জানায়, সে কলকাতা থেকে ট্রান্সপোর্টের এই খুচরো পণ্য সামগ্রীগুলো নিয়ে আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। পুলিশ ধৃত চালকের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা রুজু করে তদন্ত জারি রেখেছে। আজই তাকে শ্রীভূমি আদালতে প্রেরণ করা হবে বলে জানান ইনচার্জ। তবে আগরতলা হয়ে এখনও যে নেশা সামগ্রী অবাধে বাংলাদেশে পাচার হচ্ছে তা ফের একবার প্রমাণিত হলো। আসাম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আপোনাৰ আপোনাৰতো ওপৰত কৰিছো কথাটো ন, আপোনাৰতো নালাগে। মই এইটো এনেই অঁ এইটো এতিয়া কৰিছে মই।
इधर आओ, इधर आओ, इधर आओ, इसको देखो क्या माल नमूना लास्ट আছে।
ঐ এইবোৰ আকৌ ভিডিঅ' কৰ কেলা। বস কৰি লওক অলপ।
একো নাই নহয়।
বস যাও। দে, এইটো দেখা। যাও, যাও, সাইড কর। ওটা।
বুদ্ধি লাগে।
হ'ব।
এই হ'ব।